সাধ্যের মধ্যে নয়াবাজারের দই। বঙ্গবাসীর মন জয় তো আগেই হয়েছে। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বিখ্যাত নয়াবাজারের দই প্রতি বছরই পাড়ি দেয় সুদূর প্রবাসেও। যেমন অতুলনীয় গন্ধ তেমনই স্বাদ, আর সেই কারণেই বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে নয়াবাজারের দই কিনতে। কথায় বলে, বাঙালির শেষ পাতে একটু দই না হলে ঠিক জমে না। নয়াবাজারের দইয়ের মধ্যে ক্ষীর দই, টক দই, সাদা দই, চিনি পাতা দই এবং মিষ্টি দই প্রভৃতি জনপ্রিয়। পুরনো রীতি মেনেই দুধ সংগ্রহের পর মাটির সরা বা পাত্রে দই প্রস্তুত করেন বিক্রেতারা। জন্মদিন, বিয়ে বাড়ি থেকে শুরু করে নানান অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে নয়াবাজারের দইয়ের জনপ্রিয়তা বহু প্রজন্ম ধরেই তুঙ্গে। নয়াবাজারের দই বিক্রেতা বিপ্লব ঘোষ বলেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, পার্শ্ববর্তী রাজ্য, এমনকি দুবাই, আমেরিকাতেও আমাদের দই পাড়ি দেয় প্রতি বছর।
ভালো আমরা।
এই যে সুনাম রয়েছে একটা দইয়ের, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে প্রথমে আগে নয়াবাজারের ক্ষীর দইয়ের খোঁজ করে এবং আমেরিকাতেও লন্ডনেও আপনাদের দই যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, ভালো লাগে জন্য যাচ্ছে।
কিরকম কি কি ধরনের দই বিক্রি করেন?
ক্ষীর দই, একটা আছে খাসা দই, চন্দ্রচূড় দই, টক দইও বিক্রি হয়।
সবচেয়ে বেশি কোন দই বিক্রি হচ্ছে?
সবচেয়ে বেশি ক্ষীর দই, খাসা দই।
এছাড়া দই কিনতে আসা এক ক্রেতা রজত চৌধুরী বলেন, নয়াবাজারের দইয়ের রাজ্য জুড়ে নামডাক রয়েছে। সাধ্যের মধ্যে এত সস্তায় এমন ভালো দই পশ্চিমবঙ্গে আর কোথাও পাওয়া যাবে না।
এই ব্যাপারটা নিয়ে খুবই গর্ববোধ হয় যে আমাদের গঙ্গারামপুরেরই একটা জিনিস বিখ্যাত এবং সেটা লোকের খাবার জিনিস।
একটা ক্ষীর দই
তো এই গঙ্গারামপুরের ক্ষীর দই শুধুমাত্র গঙ্গারামপুরে না, তার বাইরে বেরিয়ে গেছে এবং সবাই ব্যাপারটা জানে এবং সবাই এটাকে পছন্দ করে সবচেয়ে বড় কথা।
কত দাম গো তোমার? 170।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।